আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে আমাদের আজকের নিয়মিত নতুন আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আপনাদের সামনে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে পোল্যান্ডের। তো এখন আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবে সেটি হচ্ছে ওয়ার্ক পারমিট। তো আমি আপনাদের কিন্তু অনেকগুলো ভিডিওতে অনেক ধরনের ইনফরমেশন প্রোভাইড করে থাকি, বিভিন্ন সময় বিভিন্ন ইনফরমেশন। তো আজকে যে ইনফরমেশনটি প্রোভাইড করবে সেটি আমরা কম্পিউটার স্ক্রিনে কিছুক্ষণের মধ্যে দেখাবো। তা হচ্ছে যে আমি লোক আনি কিনা এ বিষয়ে আমাকে অনেকেই প্রশ্ন করে এবং অনেকেই মেসেজ করে, যার পরিপ্রেক্ষিতে আমি আজকে আপনাদের সামনে এই ভিডিওটি করতে যাচ্ছি। তো আমরা হচ্ছে পোল্যান্ডে সিঙ্গাপুর থেকে দুইটি ভাই এবং সৌদি থেকে এক ভাই, মোট তিনজনের এবং সিঙ্গাপুর থেকে আরেকজনের পারমিটের অ্যাপ্লাই করছিলাম, তারটা অলরেডি ইলেকট্রিক ড্রোতে চলমান রয়েছে এবং আরও দুইটা পারমিটের অ্যাপ্লাই একত্রে করেছি এবং আরেকটা আগে করেছিলাম, মোট তিনটা অ্যাপয়েন্টমেন্ট পারমিটের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তারা হচ্ছে ওয়েল্ডিংয়ের কাজ জানে, টিআইজি ওয়েল্ডিংয়ের কাজ জানে। তাদের ক্ষেত্রে হচ্ছে আমরা কিন্তু ফাইল প্রসেস করি। যেমন হচ্ছে যদি কেউ সিঙ্গাপুরে থাকেন অথবা সৌদি থাকেন অথবা অন্য যে কোনো দেশেই থাকেন মিডল ইস্টের মধ্যে, টিআইজি কাজ পারেন, মানে ওয়েল্ডিং সেক্টরের টিআইজি একটি কাজ আছে, যেই ওয়েল্ডিং টিআইজি পারেন যারা, তারা যদি আমাদের কাছে তাদের ভিডিও দেওয়া হয়, তারপর আমরা ভিডিও দেখি, ভিডিও দেখার পরে হচ্ছে কোম্পানিকে প্রোভাইড করি ভিডিওটা এবং তারা দেখে যখন হচ্ছে এটা অ্যাকসেপ্ট করে দেন হচ্ছে আমরা তাদের কাছ থেকে ডকুমেন্ট নেই। তো আমাদের কাছ থেকে যদি আপনারা পারমিট পেতে চান বা পারমিট নিতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখতে হবে। যদি আপনারা টিআইজির কাজ পারেন তাহলে হচ্ছে ওই ওয়েল্ডিংয়ের কাজ যদি আপনারা পারেন তাহলে অবশ্যই আমাকে নক করবেন। আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাবো এই ধরনের ভিডিও এবং দুইটা পারমিট যে উঠেছে সেটা আমাদের আজকে প্রোভাইড করা হয়েছে এবং অলরেডি আমরা ইলেকট্রিক ড্রোতে সাবমিটও করে দিয়েছি একজনেরটা সিঙ্গাপুর থেকে। তো আমরা এখন কথা না বাড়িয়ে কম্পিউটার স্ক্রিনে চলে যাব এবং বিস্তারিত আমরা আলোচনা করব যে কতদিনে আমাদের এই পারমিটটি ইস্যু হলো। তো ধৈর্য সহকারে আপনার ভিডিওটি কন্টিনিউ করুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার কম্পিউটার স্ক্রিনে আমি অলরেডি কিন্তু হচ্ছে ইলেকট্রিক ড্রোতে অ্যাপ্লাই করেই দিয়েছি অলরেডি, আমাদের অলরেডি অ্যাপ্লাই হয়ে গেছে এবং আমাদের যে ক্যান্ডিডেট সেও হচ্ছে ভেরিফাই করে ফেলছে অলরেডি। এখন হচ্ছে এটা ভেরিফাইয়ের জন্য পারমিটটা অরিজিনাল না ফেক এটা দেখার জন্য তারা এক থেকে দুই দিন সময় নেবে। দেন হচ্ছে আমাকে একটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক দিবে, আমি এটা সাবমিট করলে ফুল ফিল আপ করে সকল ডেটা ইনফরমেশন এখানে ইনপুট করে দেন হচ্ছে প্রতি শনিবারে ইলেকট্রিক ড্রোতে তার হচ্ছে দেখা যাবে। তো আমরা কম্পিউটার স্ক্রিনে যেহেতু আপনাদের এটা দেখালাম, এখন হচ্ছে আপনাদেরকে আমরা আরও কিছু ইনফরমেশন দেখাচ্ছি। দেখেন যে পোল্যান্ডের যে আমরা দুইটি ইনফরমেশন দেখতে পাচ্ছেন যে আমরা দুইটা পিডিএফ আছে এখানে, এই দুইটা পিডিএফ হচ্ছে ওয়ার্ক পারমিট। আমি আপনাদের পারমিটগুলো দেখাচ্ছি আপনাদেরকে সুবিধার্থে।
বিশ্বাসের জন্য আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটি ওয়ার্ক পারমিট রয়েছে এবং এই ওয়ার্ক পারমিটটি হচ্ছে আপনার এক মাস সময় লেগেছে, টোটাল হচ্ছে এক মাস সময় লেগেছে এই পারমিটটি উঠতে। তো আমাদের ওনাদের সাথে কথা ছিল দুই থেকে তিন মাসের মধ্যে পারমিট উঠবে, কেননা বর্তমান সময়ে কিন্তু ওয়ার্ক পারমিট খুবই দ্রুত হচ্ছে, কেননা এখন ইলেকট্রিক পারমিট তো এজন্য হচ্ছে অনলাইনে সব অ্যাপ্লাই করতে হয় এবং অনলাইনে করলে কোনো ধরনের ডকুমেন্টের ঝামেলা নেই, সব ডকুমেন্ট অনলাইনে সাবমিট করতে হয় এবং অনলাইনেই পিডিএফ দিয়ে দেয় জাজবলোনিয়া। তো এটা অনেক সুবিধা হয়েছে আমাদের জন্য, এখন সুবিধা হয়েছে পোল্যান্ডের সকল কোম্পানির জন্যই সুবিধা হয়েছে, অনলাইনে অ্যাপ্লাই করে অনলাইনেই চলে আসে। তো এটা আগে যেমন হচ্ছে পোস্ট অফিসের মাধ্যমে পাঠাতো, তো তারা দেখতো, তারপরে এটা ইস্যু করতো, বর্ডার গার্ডের ইনফর্ম নিত, দেন হচ্ছে পারমিট ইস্যু হতো, কিন্তু এখন আর হচ্ছে না। এবং আমরা পারমিটগুলো কিন্তু দিয়ে থাকি প্রত্যেকেই, যারা আমাদের কাছ থেকে পারমিট নিবে বা ওয়েল্ডিং ওয়েল্ডিংয়ের কাজ জানে টিআইজির, তাদের ক্ষেত্রে হচ্ছে আমরা শুধুমাত্র তাদের কাজই করি এবং তিন বছরের ওয়ার্ক পারমিট আমরা প্রোভাইড করি। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন পারমিটের ডিউরেশনটা এখানে দেখতে পাচ্ছেন যে পারমিটে একটা ডিউরেশন রয়েছে যে সতেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখে ইস্যু হয়েছে এবং এটার মেয়াদ হচ্ছে তিন এগারো দুই হাজার আঠাইশ, মানে হচ্ছে পুরোপুরি আপনার ধরতে গেলে তিন বছরের একটু কম, দুই তিন দিন কম এরকম হবে। তো এই ধরনের পারমিট কিন্তু এখন বর্তমানে তিন বছরের পারমিট, আমরা এক বছর দেড় বছরের কোনো পারমিট উঠাই না, কেননা এক বছরের পারমিট উঠাইলে আপনি এম্বাসি ফেস করতে করতে আপনার পারমিটের টাইম চলে যাবে, তো আপনি তখন কি করবেন? এইখানে কিন্তু দেখেন এটা ওয়েল্ডিংয়ের একটা পারমিট এবং এখন কিন্তু বর্তমান সময়ে ইলেকট্রিক পারমিট, এখানে কোনো ধরনের ই নেই, স্বাক্ষর নেই, এটা ইলেকট্রিক স্বাক্ষর বলা হয়, ইলেকট্রিক সিগনেচার, পদপিচানে ইলেকট্রিসিনিয়াম, এটা পোল্যান্ডের ভাষায় বলা হয়। তো একটু আগে দেখালাম সাদাত হোসাইনেরটা, এবার আমরা দেখাচ্ছি মনির খান। এটা হচ্ছে উনি সৌদি আরব থেকে, ওনাদের রিলেটিভ দুইজনেই, ওনাদের পারমিট উত্তোলন করেছি আমরা এবং আরেকটা পারমিট কয়েকদিনের মধ্যে আসবে, সেটাও আমরা আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে দেখেন আমরা একটু নিচের দিকে যাচ্ছি, এটা হচ্ছে এই যে মনির খান, আগেরটা ছিল হচ্ছে আপনার শাহাদাত হোসাইন। তো এটা হচ্ছে ওনার ওয়ার্ক পারমিট, ওনারটাও সেমই আপনার হচ্ছে দেখেন এইখানে আবার একটু আপনারা একটু দেখতে পাচ্ছেন যে ওনারটা হচ্ছে এক বারো দুই হাজার পঁচিশ থেকে এক বারো দুই হাজার আঠাইশ, তার মানে হচ্ছে ওনারটাও কিন্তু তিন বছরের পারমিট, ওনারটা তিন বছরের চাইতে দুই চার পাঁচ দিন কম ছিল। তো বর্তমান সময়ে কিন্তু আমাদের জন্য এটা সবচেয়ে ভালো একটা সিস্টেম চালু করেছে পোল্যান্ড সরকার। তো আমরা আজকে আপনাদেরকে এই দুইটা পারমিটেই দেখালাম। এখন আমাদের কিন্তু বর্তমানে অনেক সুবিধা হয়েছে যে পারমিট কিন্তু দ্রুত সময়ের মধ্যে হচ্ছে এবং হচ্ছে খুব ভালো একটা সিস্টেম বর্তমানে পোল্যান্ডে বিদ্যমান রয়েছে। আমরা আশা করি দুই হাজার ছাব্বিশ সালে আরও নতুন নতুন সিস্টেম আসবে এবং নতুন নিয়ম কানুন আসবে এবং নতুন নিয়মে কিন্তু আমরা সবাই অনেকটা ভালো হবে, আমাদের জন্য অনেক সুবিধা হবে। আগে যেমন হচ্ছে লয়ারের কাছে আপনার পারমিটের জন্য অ্যাপ্লাই করতে হতো, তাকে টাকা দিতে হতো, সামনে দুই হাজার ছাব্বিশ সালে এরকম নিয়ম আসতেছে যেখানে আপনার টিআরসির অ্যাপ্লাই মানে কার্তপবিতা পোল্যান্ডের ভাষায় বলে, অথবা আপনি টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, সেটা আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারবেন অনলাইনের মাধ্যমে, যেটাকে জাউফোনে অথবা ট্রাস্ট প্রোফাইলের মাধ্যমে করা যাবে। এটা কিন্তু আমরা অলরেডি দেখতে পেয়েছি এবং আমিও কিন্তু অলরেডি ট্রাস্ট প্রোফাইল অনেক আগে থেকেই চলে আসছে এবং চালাচ্ছি। আপনাদেরকে আমরা পোল্যান্ডে আরও নতুন নতুন ভিডিও দেবো, আশা করি আমাদের সাথে আপনারা থাকবেন। এবং যারা আগ্রহী পোল্যান্ডে আসতে চাচ্ছেন, সিঙ্গাপুরে অথবা আপনার হচ্ছে সৌদি আরব, কুয়েত, কাতার, যে দেশেই থাকেন টিআইজি ওয়েল্ডিংয়ের কাজ পারেন, অথবা বাংলাদেশে থাকেন টিআইজি ওয়েল্ডিংয়ের কাজ পারেন, ভিডিও দিতে পারবেন, এই সকল লোক আমাদের সাথে কম্পিউটার থাকা স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।